আমরা কই যাচ্ছি? তাইফে যাচ্ছি, তাইফে।
তুমি একটা কাজ করো, এগুলো রাখো, এগুলো আমার লাগবে না তো। লিপি।
আমাদের মিকাত, welcome to মিকাত ওয়াদি মাহরাম। জায়গাটা খুবই ঠান্ডা, বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছি, বাচ্চারা খেলবে। মামা কই? মামা কোথায়? টুকি, ধর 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 ধর, ধরো ধরো ধরো, কই দেখি দেখি দেখি, এই ধরো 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 ধরো, যাও যাও যাও, ওদিকে যাও। বাচ্চাদেরকে নিয়ে আমি ওয়েট করছি। আমার মা এবং আমার বোন হচ্ছে এরাম বাঁধতে গেছে, আমি তো এরাম বাঁধা আছি আলহামদুলিল্লাহ। আমরা সেকেন্ড ওমরার জন্য, আমাদের দ্বিতীয় ওমরার জন্য আমরা এখানে নিয়ত করতে এসেছি, এরাম বাঁধতে এসেছি তাইফে। তাইফের অনেক হিস্ট্রি আছে, ইসলামিক হিস্ট্রি দেখলে সবাই বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, বেবিরা খেলছে। আব্বা আব্বা, মাম্মা কোথায়? মাম্মা মাম্মা কই? মাম্মা কোথায়? টুকি, আমার মা প্রচন্ড কষ্ট করছে, আল্লাহ তাকে ধৈর্য দিয়েছে যে আমরা অবাক যে অপারেশনের পরে আমার মা এত পরিমাণ হাঁটতে পারবে, আমরা আসলে ভাবতে পারিনি। সবই আল্লাহর রহমত, আল্লাহর অশেষ মেহেরবানি। ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা ধরে দাঁড়াও, এটা ধরে দাঁড়াও। বাংলাদেশ। দোয়া করো আম্মু, দোয়া দোয়া আম্মু, দোয়া করো। যে কাবা দেখা যাচ্ছে আম্মু।
মানে এই যে এই যে এই তাকাই ছিল।
আদিলা না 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 না, আব্বু মসজিদ আল হারাম।
একসাথে রাখো, যাইতে সুবিধা।
ফারিস কোথায় রে? এ সরো সরো সবাই সরো। আদিলা চারটা তাওয়াফ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে হাজরে আসওয়াদের কাছাকাছি ছিলাম অনেক। পাঁচটা তাওয়াফ করার পরে পাঁচবারই আমি রুকনে ইয়ামানি ছুঁতে পেরেছি, যেটা আমার জন্য একদমই ইজি ছিল না। এবং হাজরে আসওয়াদ আমি ছুঁতে গিয়ে আজকে চার নাম্বার মানে চারবারের সময় আমি তিনবার তাওয়াফ করেছি, দুইটা উমরা করেছি, কিন্তু আমি হাজরে আসওয়াদ ছুঁতে পারিনি। আজকে হাজরে আসওয়াদ আমি খুব কষ্টে ছুঁয়েছি, কিন্তু আমি চুমাটা দিতে পারিনি। প্রচন্ড ভিড় আর এত ইজি না আসলে, খুবই টাফ। ইনশাল্লাহ আমি আবার কালকে চেষ্টা করব যাওয়ার আগে হাজরে আসওয়াদ ধরার জন্য। আজকে রাতে আবার আসতে পারি। এই তো আজকে মক্কায় আমাদের শেষ দিন, তাওয়াফ করব।
মদিনার উদ্দেশ্যে আমরা রওনা দিব ইনশাআল্লাহ। মসজিদ আল হারামে যাচ্ছি। দেখো কবুতর, দেখে আম্মু আপনার বোরকার জন্য ফারিসকে দেখা যাচ্ছে না।
এই যে এই যে এই যে নাও নাও।
হাজিদেরকে ওই গাড়িতে করে পানি দেওয়া হচ্ছে। প্রচন্ড গরম যখন বেড়ে যায় তখন উপর থেকে পানি ছিটায়, যেন হাজিদের কষ্টটা একটু কম হয়। প্রচুর মানুষ প্রতিদিন, প্রচুর মানুষ। এটা লেডিস টয়লেট না, এটা জেন্টস টয়লেট। এটা হচ্ছে লেডিস টয়লেট। এখানে অসংখ্য অজুখানা, তারপরে টয়লেট আছে। মুসল্লিরা ইচ্ছা করলেই গিয়ে হেরেম থেকে বের হয়ে এসে টয়লেটে যেতে পারে, উজু করতে পারে। সব ধরনের সুবিধাই আছে। তবে একটা সমস্যা যেটা, টিস্যু যেহেতু এত মানুষ, লাখ লাখ মানুষ হয়, টিস্যু দিয়ে আসলে কুলাতে পারে না। তো যার যার টিস্যু তার সাথে করে নিয়ে নিয়ে আসাই ভালো। গেট সেভেন্টি নাইন দিয়ে ঢুক, গেট সেভেন্টি নাইন। প্রচন্ড অসুস্থ হয়ে গেছে। কেন কাঁদছো বলো? হ্যাঁ, কি এটা? অনেক মানুষ এখানে বসে। আমি শুয়ে শুয়ে মক্কার আকাশ দেখছি। ফজরের নামাজের পরে হেরেমের ভিতরে যাচ্ছি। প্রচুর পরিমাণের ভিড়। আদিলা ঘুম, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় ভোরবেলা তাওয়াফ করার জন্য।